ক্ষমতার পট পরিবর্তন করতে গিয়ে দক্ষ যোগ্য মানুষ থাকেন যাদেরকে সরানো হয়, সেটা আসলে একদিক দিয়ে ঠিক না। মানে কে কোন দলে বিশ্বাসী, কোন মতে বিশ্বাসী, সেটা দেখে আসলে কোনো ব্যক্তিকে নির্বাচন করা এটা কোনো না কোনোভাবে পক্ষপাতদুষ্ট। কেননা রাজনৈতিক দল যারাই আসুক, ব্যক্তিগত অভিমত আর কি, যে কোনো পদ্ধতি বা সিস্টেম এটা আসলে তার নিজের গতিতেই চলে এবং চলবে, যেটাকে আমরা আমলাতান্ত্রিক বলি বা আমলাতন্ত্র বলি। তো রাজনৈতিক দল যারা আছে, যারা নীতি নির্ধারণ করেন, প্রণয়ন করেন, বাস্তবায়ন করেন, তারা আসবেন যাবেন। কিন্তু বারবার একটা জিনিস বলি বা বলার চেষ্টা করি যে সেটা যেন জনস্বার্থে, জাতীয় স্বার্থে বা মানুষের স্বার্থের বাইরে না হয়, কোনো একটা বিশেষ দল, শ্রেণী, বর্ণ, মতবাদের ওপর না হয়। যদি হয় তবে কোনো না কোনোভাবে আগামীতে ঝামেলা হবে। কারণ নীতি বলি, কর্মপরিকল্পনা বলি, যেটাই বলি না কেন, যদি সেটা মানুষের জন্য হয়, সাধারণ মানুষের মঙ্গলের জন্য হয়, তবে যারাই আসুক যারাই যাক, সিস্টেমটা আসলে সুন্দরভাবে চলবে এবং চলা দরকার। কারণ এই যে বর্তমান আমাদের দেশের প্রেক্ষাপটেও যদি বলি, তাহলে বিষয়টা দাঁড়াবে এরকম যে আমরা অনেকে বলতেছি যে স্বৈরাচার, ফ্যাসিস্ট চলে গেছেন, ভালো কথা, ধরে নিলাম চলে গেছে, ভালো কথা, এবং তিনি অনেক কিছুই করেছেন যা আসলে দেশের জন্য ভালো না, দেশের যে ভাবমূর্তি তার জন্য ভালো না। হয়তো কোনো না কোনোভাবে তিনি সেগুলো আশ্রয় প্রশ্রয় দিয়েছেন বা উনি নিজে করছেন, করতে পারে, কিন্তু সেগুলো আসলে এখনও প্রমাণিত হয়নি আইনগতভাবে আর কি বলছি। প্রমাণিত হলে কিংবা আমরা সাদামাটা চোখে যেভাবে দেখি আর কি, যে আসলে তিনি দোষী, তাহলে তাকে আইনের আওতায় আনা হোক, তাকে বিচার করা হোক বা তাদেরকে বিচার করা হোক যারা আসলে অপরাধ করেছেন। কিন্তু তাদের প্রতি মনোযোগ দিতে গিয়ে বা একটা বিশেষ দলের প্রতি মনোযোগ দিতে গিয়ে আমরা যদি এটাই বুঝতে ব্যর্থ হই যে আসলে ফ্যাসিস্টটা কী, ফ্যাসিস্ট আসলে স্বৈরাচার যেটাকে আমরা বলি। মানে বিষয়টা হচ্ছে আমি যদি একটা মানুষের, একক মানুষের দিকেও যাই, বিষয়টা দাঁড়াবে এরকম, আমি একটা জিনিস পছন্দ করছি না বা আমার এই জিনিসটা ভালো লাগছে না, আমার ব্যক্তি স্বাধীনতার সাথে যায় না। যদিও ব্যক্তি স্বাধীনতা সবসময় খাটে না বা সবসময় খাটানো ঠিক না, কারণ ব্যক্তি স্বাধীনতার গুরুত্বপূর্ণ ঠিক আছে, কিন্তু তার আগে দেশের স্বার্থ, সমাজের স্বার্থ অবশ্যই গুরুত্বপূর্ণ। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে স্বৈরাচার যে আমরা বলি, তো এটা হচ্ছে আসলে এরকম যে আমার পছন্দ না বা আমাদের পছন্দ না, কিন্তু আমাদেরকে জোর করে চাপাই দেওয়া হচ্ছে, সেটাই তো স্বৈরাচার। তো আপনার একটা বিশেষ দল বা বিশেষ গোষ্ঠী, বিশেষ মানুষের দিকে মনোযোগ দিতে গিয়ে আমরা যদি এটা বুঝতে ব্যর্থ হই যে মানুষ গেছে, দল গেছে, মতবাদ গেছে, মনে করেন যে গেছে, ধরে নিলাম গেছে, কিন্তু সেই জায়গায় যদি আরেক মতবাদ চলে আসে, যেটা এটা শেখায় মানুষকে যে আমার যেটা পছন্দ হচ্ছে না সেটা আমার উপর জোর করে চাপাই দিবে, সেটা কি? সেটা কি ফ্যাসিস্ট না? সেটা কি স্বৈরাচার না? সেটা তো ফ্যাসিস্ট, সেটা তো স্বৈরাচার। দেখেন, গণতন্ত্র যদি বাস্তবায়ন করতে হয় তবে শিক্ষার কোনো বিকল্প নাই। আর আমাদের দেশের প্রেক্ষাপটে শিক্ষার বিপরীতে যে বাজেট কত কম সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আসলে কথাটা বলছি এ কারণে যে পুরো দেশটাকে ঢালাওভাবে সাজাইতে গেলে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে শিক্ষা। আর শিক্ষার কোনো বিকল্প নাই। আর নাই বলে গণতন্ত্র বলেন, স্বৈরাচারের কথা বলেন, কিংবা আসলে যে কোনো বিষয় কেন হয়, যেমন এই যে ট্রাম্পের নির্বাহী আদেশ কেন হয় বা তার সাথে আমাদের দেশের কি সম্পর্ক, কীভাবে প্রভাব ফেলে, তাদের কোনো নীতি নির্ধারণ করলে আমাদের দেশে কীভাবে সেটার উপর একটা ইতিবাচক নেতিবাচক প্রভাব পড়ে, সেটা বুঝতে গেলে না শিক্ষার কোনো বিকল্প নেই। কারণ যে যত বেশি শিখবে, যে যত বেশি বিষয়গুলোকে উপলব্ধি করতে পারবে, তার পক্ষে পুরো বিষয়টা আসলে বোঝা সহজ হবে। যারা ভাবছেন যে আসলে এই কথাগুলো আসলে অপ্রাসঙ্গিক বা একটার সাথে একটা যায় না, আসলে বিষয়টা তা না, পুরো বিষয়টার সাথে একটা সম্পর্ক আছে। যেমন যদি আমেরিকার কথা বলি, তারা যে আন্তর্জাতিক বাণিজ্যের উপরে একটা শুল্ক বসাচ্ছে, তো যারাই তাদের দেশে আমদানি করুক যে কোনো পণ্য, সে প্রত্যেকটা পণ্যের উপরে দামের উপর একটা প্রভাব পড়বে। সেটা যারা আন্তর্জাতিক বিষয় সহ আন্তর্জাতিক বিষয় কিংবা আন্তর্জাতিক সম্পর্ক বা আন্তর্জাতিক বাণিজ্য নিয়ে বিষয়গুলো ঘাটেন, পড়াশোনা করেন, জানেন, বোঝেন, তাদেরকে এসব আসলে নতুন করে বলার কিছু নেই। কিন্তু আমি আসলে সর্বসাধারণের উদ্দেশ্যে বলছি, কারণ আমরা সর্বসাধারণেরা ছোট ছোট বিষয়গুলোকে আমরা অনেক বড় করে দেখি, আর অনেক বিষয়ে ধারণা থাকে না, তো সেই জন্য ভুলভাল কিছু কথা বলি। তো আসলে এত কথা বলার উদ্দেশ্য একটাই, যে ওই যে বললাম শিক্ষার কথা, তো যে যত বেশি শিখবে, বুঝবে, সে তার মধ্যে তত একটা কি বলবো, আমরা যাকে ম্যাচিউরড বলি বা পূর্ণবয়স্ক বলি আর কি, শুধু বয়সে না মানসিকতাতেও, তাদের মধ্যে দেখবেন যে ভুলভাল কথা বলা সম্ভাবনাটা কম, অনেক কম। তো এর ফলে হয় কি, ঝামেলা কম হয়। দেখুন, যে কোনো সমস্যার শেষ পর্যন্ত সমাধান আলোচনার মাধ্যমেই করতে হয়। মানে ঝড় ঝাপটা যত কিছু হোক না কেন, দাঙ্গা ফাসাদ, মারামারি, খুন গুম, হট্টগোল, যেটা বলি না কেন, শেষ পর্যন্ত আসলে আলোচনার টেবিলেই সমাধান আসে বা আসতে হয়, বাধ্য হয়। তো মাঝখানে এত ঝামেলা কেন? তো অনেকে বলেন যে মানতে চায় না, তো যে মানতে চায় না তার বোঝা উচিত যে মানতে না চাওয়াটা আসলে ওই যে বললাম যে আমরা একটা দল, একটা মানুষ বা কিছু মানুষকে বলছি যে তারা ফ্যাসিস্ট ছিল, তাদের বিচার হওয়া দরকার। তো তারা চলে গিয়ে এখন তাদের জায়গায় যদি আরেক মত আসে, আরেক ব্যক্তি আসে, গোষ্ঠী আসে, প্রতিষ্ঠান আসে, যারা অপরের মতামতকে সম্মান করে না, করতে চায় না, মূল্যায়ন করতে চায় না বা করে না, সেটা কি স্বৈরাচার না, ফ্যাসিস্ট না? সেটা ফ্যাসিস্ট। তো এই যে আমার পছন্দ না বা কারো পছন্দ না, সেই মতামতটাকে সম্মান জানিয়ে তাকে তার মতো থাকতে দেওয়া এবং উভয় পক্ষ একে অপরের সাথে মিলেমিশে থাকা মতের অমিল সত্ত্বেও, এটাকেই বলে আসলে গণতন্ত্র। বা গণতন্ত্র অনেকটা এরকম, আমার পছন্দ না, আমাকে আসলে কোনো কিছু চাপাই দিচ্ছে, সেটা কিন্তু আসলে গণতন্ত্রের মধ্যে পড়ে না। যদিও কিছু বিষয় আছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার ক্ষেত্রে অনেক সময় বাধ্য করা হয়, কিন্তু ওই যে প্রেক্ষাপট অনুযায়ী। কিন্তু আসলে আমরা কি দিতে গিয়ে কি দিচ্ছি সেটাও মূল্যায়ন করা দরকার। আর ওই যে শিক্ষার কথা বললাম, আসলে যে যত শিক্ষিত হবে তার মধ্যে আসলে যে কোনো বিষয় বোঝাপড়ার সম্ভাবনাটা বাড়বে, আর যত বাড়বে তত তার মধ্যে আসলে না বোঝার কারণে যে সমস্যাগুলো হয় সেগুলো কমবে। আমরা অনেকেই বলি যে আসলে একটা গণ্ডগোল লেগেছে, কিন্তু একটা জিনিস কি জানেন, যে জীবনে যত গণ্ডগোলই হোক, যে কোনো পারিবারিক হোক, ব্যক্তি পর্যায়ে হোক, প্রাতিষ্ঠানিক হোক, দেশের সাথে দেশের হোক, আসলে এগুলো কেন হয়? একবারে ভিত্তিতে যদি যাই তবে বিষয়টা হবে এরকম যে আসলে বোঝাপড়ার অভাব, ভুল বোঝাবুঝি, যে কেউ একটা বিষয় চাচ্ছে, আমরা সেটাকে বা আমি সেটাকে মানতেছি না বা মানতে পারছি না, এবং মানতে না পারারও আমারও কিছু হয়তো স্বার্থ থাকতে পারে, কিংবা আমারও জ্ঞানের সীমাবদ্ধতা থাকতে পারে, বা যারা মানতে চাচ্ছে না তাদেরও সীমাবদ্ধতা থাকতে পারে। তাদের সেই বিষয়টা তাদের নীতি, নৈতিকতা, মূল্যবোধ বা দর্শনের সাথে হয়তো যায় না, সাংঘর্ষিক হয়, সে কারণেও মানতে পারেন না। এরকম অনেক কারণ থাকতে পারে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে অমিল সত্ত্বেও মিলেমিশে থাকতে গেলে অপরের মতামতকে যেমন সম্মান করতে হবে, মানে অপর পাশে যে আছে তারও মতের অমিল সত্ত্বেও মানতে হবে এবং সম্মান করতে হবে। যদি মানতে না পারি, যে যার মতামত সে সেটা নিয়ে থাক, কিন্তু শান্তিপূর্ণ অবস্থানে থাকতে হবে বা শান্তিপূর্ণ উপায়ে মিলেমিশে থাকতে হবে, এটুকুই। তো ছিলাম হলো ট্রাম্পের বিষয়ে আসছি এখানে। যদিও মনে হতে পারে যে বিষয়গুলো বিচ্ছিন্ন, আসলে না, বিষয়গুলোর সাথে আসলে না, একটার সাথে আরেকটার সম্পর্ক আছে এবং ভীষণ সম্পর্ক আছে। তো এটুকুই আর কি।